জিবরাইল আলাইহিস সালাম একদিন
একদিন
আল্লাহকে প্রশ্ন করতেছে, আল্লাহ,
আল্লাহকে প্রশ্ন করতেছে, আল্লাহ,
এই যে ইব্রাহিমকে আপনি নবী বানায় পাঠাইছেন, আপনি একে বন্ধুরূপে গ্রহণ করেছেন, আপনার খলিল বানাইছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আপনার খলিল হিসেবে প্রেরণ করেছেন, ইব্রাহিমকে কেন খলিল বানালেন?
ইব্রাহিমকে আপনি নবী বানায় পাঠাইছেন, আপনি একে বন্ধুরূপে গ্রহণ করেছেন, আপনার খলিল বানাইছেন, ইব্রাহিম আলাইহিস সালাম আপনার খলিল হিসেবে প্রেরণ করেছেন, কেন খলিল বানালেন?
আল্লাহ তাআলা বলতেছে, এই প্রশ্নের জবাব তুমি ইব্রাহিমের আমার খলিলের কাছে যাও তাইলেই পাইবে, আমার খলিলের কাছে যাও তাইলেই পাবা প্রশ্ন।
আল্লাহ তাআলা বলতেছে, এই প্রশ্নের জবাব তুমি খলিলের কাছে যাও, খলিলের কাছে যাও তাইলেই পাবা।
জিবরাইল আলাইহিস সালাম এবার ইবরাহিম আলাইহিস সালাম, আমাদের জাতির পিতা ইবরাহিম আলাইহিস সালামের কাছে গেছে।
জিবরাইল আলাইহিস সালাম এবার ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরাইল
জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের সাথে। জিবরাইল আলাইহিস সালাম
আলাইহিস সালাম
সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে
কাছে যাওয়ার পরে
ইব্রাহিম আলাইহিস সালামকে যায় সালাম করেছে, আসসালামু আলাইকুম। জিবরাইল আলাইহিস সালাম মানুষের বেশে গেছে, মানুষের বেশে যায় তাকে সালাম জানাইছে। যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামের সামনে যায়া জিবরাইল মানুষের বেশে যায়া বলছে সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের সামনে যায় কি বলছে? সুবহানাল্লাহ। পয়গম্বর ইবরাহিম আলাইহিস সালাম নজর করে শুনছেন, খেয়াল করে শুনছেন, এই বান্দাটা সুবহানাল্লাহ আল্লাহর প্রশংসা করছে। সাথে সাথে ডাক দিয়ে কয়, ও ভাই, তুমি আমার আল্লাহর প্রশংসা করছো, তুমি তোমার জবান দিয়ে সুবহানাল্লাহ পড়ছো নি? বলে হ্যাঁ, আমি আমার জবান দিয়ে সুবহানাল্লাহ আল্লাহর প্রশংসা করছি। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ঠিক আছে নাও, তুমি যেহেতু আমি আমার মালিক, আমার মালিক আল্লাহর প্রশংসা করছো, তোমার একটা উট আমার পক্ষ থেকে হাদিয়া দিয়ে দিলাম। আস্তে বলুন সুবহানাল্লাহ, আস্তে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন। আপনাদের জোর নাই কেন? রাগ করছেন নাকি আমার উপরে? রাগ করে বসে আছেন কেউ? সুবহানাল্লাহ বলেন না। সুবহানাল্লাহ যদি একবার বলেন, আপনার নামে জান্নাতে একটা খেজুরের বাগান তৈরি করে দেয় আল্লাহ। বলে এত বড় খেজুরের বাগান, দ্রুতগামী একটা ঘোড়া যদি জান্নাতের এক মাথা থেকে, বাগানের এক মাথা থেকে আরেক মাথায় দৌড়ায়, তো 500 বছর অতিক্রম হয়ে যাবে। জান্নাতের এক মানে বাগানের এক মাথা থেকে আরেক মাথায় শেষ করতে হবে। এই জন্য বেশি বেশি সুবহানাল্লাহ করবেন। জান্নাতে বাগান হবে আপনার জন্য, জান্নাতে আপনার জন্য সাজসজ্জা হবে।
বলতেছিলাম ইব্রাহিম আলাইহিস সালামের সামনে যায়া জিবরাইল আলাইহিস সালাম বলছে সুবহানাল্লাহ, বলে তুমি আমার মালিক আল্লাহর প্রশংসা করছো, ঠিক আছে আমার পক্ষ থেকে তোমাকে একটা উট হাদিয়া দিলাম। উটটা পাইয়া আবার বলে আলহামদুলিল্লাহ। ফেরেশতা কি বলতেছে? উট পাইছে, বলে আলহামদুলিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলে তুমি আবার আমার আল্লাহর প্রশংসা করছো, ঠিক আছে আমি আরেকটা উট তোমাকে দিলাম। এই উট পাইয়া বলে আলহামদুলিল্লাহ, বলে আবার বলছো, ঠিক আছে আবার দিয়ে দিলাম। আল্লাহু আকবার। এইভাবে যতবার দিছে উট ততবারই বলে আলহামদুলিল্লাহ, আর যতবার আলহামদুলিল্লাহ বলে আর একটা করে উট দিয়ে, তাই তুমি আমার আল্লাহর প্রশংসা করছো, যাও তোমাকে হাতিয়ে দিয়ে দিলাম। এরকম ভাবে দিতে দিতে পালের যত উট আছে সব উট দিয়ে দিছে। জিবরাইল আলাইহিস সালাম মানুষের বেশে এইবার ডাক দিয়া কয়, ওগো আল্লাহর খলিল, এতক্ষণ আপনার রবের প্রশংসা করছি, আপনি উট দিছেন, এখন তো আপনার উটগুলা শেষ হয়ে গেছে, একটা উটও নাই। এখন যদি আমি আপনার রব আল্লাহ প্রশংসা জবান দিয়া করে আপনি আমারে কি দিবেন? এখন তো আপনার কাছে উট নাই। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া কয়, ও ভাই, এতক্ষণ তুমি আমার আল্লাহ প্রশংসা করছো, বিনিময়ে তোমার আমি খুশি হয়ে একটা করে উট দিছি, সবগুলা উট শেষ হয়ে গেছে, কিন্তু ভাই তুমি যদি আরেকবার ওই জবান দিয়া আল্লাহর প্রশংসা করো, আরেকবার যদি বলো আলহামদুলিল্লাহ, আরেকবার যদি বলো সুবহানাল্লাহ, এতক্ষণ উট দিছি, এখন উট নাই কিন্তু আমি তো আছি, এখন উট নাই কিন্তু আমি তো আছি, আমি ইব্রাহিম তো আছি। এই এতগুলো উট পালার জন্য তো একজন রাখাল তোমার লাগবে, একজন রাখাল তো তোমার প্রয়োজন। আরেকবার যদি তুমি জবান দিয়া পড়ো আলহামদুলিল্লাহ, তাহলে আমি ইব্রাহিম নিজেকে রাখাল বানাইয়া তোমার কাছে পেশ করব। এইটা হলো আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি ভালোবাসা। কিন্তু মুসলমান বর্তমানে দেখা যায়, বর্তমানে সম্প্রতি কিছু বাউল নামে নাস্তিক আমাদের আল্লাহর নিয়া যা তা বলেছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। একজন মুসলমানের ঈমান এতটুকু থাকা পর্যন্ত তাদের সাফাই কেউ গাইতে পারবে না, ঠিক কিনা বলে?